আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো আপনার প্রত্যেকটা অফার প্রাইসে আমাদের চমক কসমেটিক্সে পেয়ে যাবেন। চমক cosmetics 4/6 Noor mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে তারা ভিডিও সুযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি স্যালিসাইলিক অ্যাসিড যে ফেস ওয়াশটা, এটা হচ্ছে প্যাকেট সিস্টেম ফেস ওয়াশটা চলে আসছে আমাদের চমক কসমেটিক্স থেকে। একদম ইনটেকভাবে আপনারা পেয়ে যাবেন, একদম পুরো প্যাকেজিংটা দেখুন। আর কে ইম্পোর্ট করছে, বিএসটিআই সমৃদ্ধ কিনা এটা আপনারা দেখে শুনে নেবেন। এক্সপায়ার ডেট 2024 এবং আপনার আর মেয়াদ উত্তীর্ণ হচ্ছে আপনার 2/2027। এভাবে আপনারা দেখে শুনে নেবেন, বারকোড স্ক্যান করে নেবেন বিএসটিআই সমৃদ্ধ লেখা আছে কিনা। 1500 টাকা গায়ে রেট। তো আমরা চমক কসমেটিক্সে রেখেছি মাত্র আপনাদের জন্য 950 টাকা পাইকারি প্রাইস। একদম কোজার এক্সেস যেই আপনার স্যালিসাইলিক যে ফেস ওয়াশটা, সেই ফেস ওয়াশটা আপনার নিয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। নতুন আপডেট চলে আসছে, একদম বারকোড স্ক্যান দেওয়া আছে, বারকোড স্টিকার, হলোগ্রাম স্টিকার দেওয়া আছে। আপনার পেয়ে যাচ্ছেন 950 টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে গুড মর্নিং যে ফেস ওয়াশটা, এটাও আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 900 টাকা। তারপরে এখানে আমরা রেখেছি গ্যাস বাই হেয়ার স্প্রে। যারা ছোটো হেয়ার স্প্রে চাচ্ছেন, গ্যাস বাই হেয়ার স্প্রেটা আপনারা ইউজ করবেন, আপনার পার্সও রাখতে পারবেন, আবার ছোটো মানে ব্যাগও রাখতে পারবেন। গ্যাস বাই হেয়ার স্প্রেটা পড়বে আপুদের জন্য মাত্র অনলি শুধু 240 টাকা পাইকারি প্রাইজে। তারপরে গ্যাস বাই হেয়ার স্প্রে আমরা বটাও নিয়ে এসেছি, বটা আমরা রাখবো 550 টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রেখেছি Emami 7 oil. যাদের চুল পাওয়া বন্ধ হচ্ছে না তারা Emami 7 অয়েলটা ব্যবহার করবেন, খুব ভালো মানের Emami 7 অয়েলটা মাত্র 140 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপর এটা একদম বিগ সাইজটা, বিগ সাইজটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনাদের জন্য 300 গ্রামেরটা, 300 গ্রাম পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকা পাইকারি প্রাইসে, একদম বড় সাইজটা। তারপর আমরা এখানে রেখেছি 200 এমএলটা, 200 এমএলটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 270 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি ইন্ডিয়ান ভ্যাসলিন, আপনার টোটাল ময়শ্চারাইজার যেটা গরমে চলতেছে, আপনার এই আপনার lotion টা ব্যবহার করবেন ইন্ডিয়ানটা, এটা 295 টাকা আপনার RS price আছে, আমাদের বাংলাদেশি প্রাইস পড়বে মাত্র 490 টাকা, 2027 সাল পর্যন্ত এক্সপায়ার ডেট। তারপরে আমরা এখানে রেখেছি কিছু বডি লোন রেখেছি। এখানে দেখুন আপনার নিভিয়া ফালটা আপনার পেয়ে যাচ্ছেন 250 টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে থাকবে আপনার যাদের স্কিনে একদম টোটালি মেস্তা যাচ্ছে না, আপনার মেস্তা সলিউশন জন্য আপনার এই face wash আর এই ক্রিমটা ব্যবহার করবেন, 100% আপনার মেস্তা সলিউশন, একদম মেস্তা আপনার দূর হয়ে যাবে। এই ফেস ওয়াশটা প্রথমে আপনার হচ্ছে ব্যবহার করবেন, ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে তারপরে এই ক্রিমটা লাগাবেন রাত্রেবেলায়, প্রতিদিন রাত্রেবেলা লাগাবেন, টোটালি মেস্তা থাকবে না। আপনার ফেস ওয়াশটা পড়বে 300 টাকা আর ক্রিমটা পড়বে 500 টাকা, দুইটা মিলে পড়বে 800 টাকা পাইকারি প্রাইসে। তারপরে হোয়াইটেনিংয়ের জন্য আমরা একটা মানে serum নিয়ে এসেছি এবং হোয়াইটেনিংয়ের জন্য খুব ভালো মানের একটা serum, ফাল serum. এটা হচ্ছে শাসি যে ফাল serum টা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 350 টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে আপনার থাকবে পন্ডসের বিবি, পন্ডসের বিবি থাকবে 230 টাকা। তারপর থাকবে এখানে আপনার শিকড়ের ডে নাইট ক্রিমটা রয়েছে মেস্তার জন্য এবং কালো দাগের জন্য আপনারা এই শিকড়ের ডে নাইট ক্রিমটা ব্যবহার করবেন। দাম থাকবে অফার প্রাইসে মাত্র আপনাদের জন্য অনলি শুধু 280 টাকা পাইকারি প্রাইস পেয়ে যাচ্ছেন। তারপরে কিছু ভিটামিন সি কিছু serum রেখেছি, দেখুন রোশনের, এটা হচ্ছে ভিটামিন সি serum, এটা পরশু যাবে এবং কি বরণের কালো দাগও যাবে, কালো দাগ দূর করবে এবং হোয়াইটেনিংয়ের জন্য সাহায্য করবে। খুব ভালো মানের serum টা, এই যে দেখুন খুবই ভালো মানের serum টা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 390 টাকা পাইকারি প্রাইস। তারপরে এটা হচ্ছে ভিটামিন সিটা, আর এটা হচ্ছে আপনার এই যে দেখুন অ্যান্টি উইঙ্কেলস, যাদের স্যাফরন ক্লোজেন অ্যান্টি উইঙ্কেলস, যাদের অ্যান্টি উইঙ্কেলস আছে তারা এই serum টা ব্যবহার করবেন। 390 টাকা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তারপরে মিলাও আপনার গ্লুটাথিয়ন serum চলে আসছে, দেখুন গ্লুটাথিয়ন হোয়াইটেনিং serum চলে আসছে, স্যালিসাইলিক চলে আসছে। তারপরে এখানে থাকবে ভিটামিন সিও থাকবে, বি3 থাকবে, বি3 থাকবে, তারপরে এখানে হোয়াইটেনিংও থাকবে। যেটা নেবেন আমরা 350 টাকা করে রাখবো। এটা হচ্ছে মিলাও যে serum টা। তারপরে এখানে থাকবে আপনার ক্লিন অ্যান্ড ক্লিয়ারের face wash টা আমরা রেখেছি মাত্র আপনাদের জন্য 240 টাকা পাইকারি প্রাইসে, একদম বড় সাইজটা। তারপর আমরা এখানে রেখেছি বায়োকার পেপে face wash টা রেখেছি 240 টাকা। তারপরে এখানে থাকবে অয়েল স্টোনের কপার, অয়েল স্টোন কপারের যে সেন্টটা আপনারা নিয়ে যাবেন, খুব ভালো মানের সেন্ট। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 480 টাকা পাইকারি প্রাইস। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।